কালবৈশাখী তুমুল তাণ্ডব চালাবে, সঙ্গে শিলাবৃষ্টি। শনিতে কোনো কোনো জেলায় দুর্যোগ, দক্ষিণবঙ্গ হবে ছারখার। ব্যাপক ঝড় বৃষ্টি কিছুক্ষণে আসছে কালবৈশাখী। এদিকে কৃষকদের পড়ে রয়েছে মাঠ ভর্তি আলু, কি করে উদ্ধার করবে সে আলু চাষ, নিয়ে আসতে পারছে না হিমঘরে। আপনারা দেখছেন PBN Bangla news. চৈত্র মাস পড়তে না পড়তেই পশ্চিমের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। অবশেষে স্বস্তি নিয়ে আসছে বৃষ্টি। শনিবার অর্থাৎ আজ বিকেলের পরে গোটা রাজ্যের নানা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে অসমে সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে তেলেঙ্গানার ওপর দিয়ে ছত্তিসগড় থেকে কর্ণাটক পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা, আর অপর একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত। জানা যাচ্ছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি হয়েছে কালবৈশাখীর পূর্বাভাস। শুক্রবার বিকেলের পরে গোটা রাজ্যের নানা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানা যাচ্ছে, আগামী 21 এবং 22শে মার্চ রাজ্যের নানা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর, আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার সাথেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। জানা যাচ্ছে, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া জেলার বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথেই শিলাবৃষ্টিও হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে এমনই খবর বলে জানা যাচ্ছে।